যে কোনো বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের প্রশ্ন বরাবরই একটা প্যাটার্ন ফলো করে। তো গাইডলাইন অনুসরণ করে পড়ালেখা করে তাদের জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া জটিল কিছু নয়। অর্থাৎ যারা সঠিক গাইডলাইন ফলো করবে তাদের জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কোনো জটিল বিষয় নয়। তো এখন কিছু বিষয় বিশ্লেষণ করলে আমাদের সেটা বুঝতে সুবিধা হবে। তো দেখে নেওয়া যাক। যদি বলি বাংলা প্রথম পত্রের কথা, তো এইচএসসিতে যারা ভালো করে পড়েছে নিজের বইটা, তাদের বাংলা প্রিপারেশন নেওয়াটা খুবই সহজ হয়। আর প্রতিযোগিতামূলক পরীক্ষায় মার্ক তোলার ক্ষেত্রে সেটা স্ট্রং পয়েন্ট বা কনফিডেন্সের জায়গা হিসাবে সেটা কাজ করবে। এখন আসি বাংলা দ্বিতীয় পত্রের কথায়। এইটা হচ্ছে বরাবর কমন আসে না, মার্ক তোলা একটু কষ্টকর হয়ে যায়। যে কোনো অ্যাডমিশন ব্যাচ এর ক্ষেত্রে দেখা যায় যে কোচিং টিউটরের মাধ্যমে পড়ানো হয় রুল ভিত্তিক, অর্থাৎ পড়ানো হয় কি রুল ভিত্তিক পড়ানো হয়। তো রুল ভিত্তিক বা গ্রামার বেস পড়ায়, অর্থাৎ কি বেশি ফোকাস দেয় আপনার সমাসে, সন্ধিতে, আর সমাস সন্ধি সাথে আছে প্রত্যয়ে বেশি ফোকাস দেয়। বাট এইগুলা থেকে যে খুব বেশি প্রশ্ন হয় এমন না। তো দেখা যায়, তবে কি এগুলা কি বাদ দেওয়ারও সুযোগ আছে? না, বাদও দেওয়া যাবে না। বাট আমি বলতেছি যে সবসময় এগুলা তো সব থেকে ইম্পর্টেন্ট, বাট এগুলা থেকে দেখা যায় সবসময় খুব বেশি প্রশ্ন আসে না। এমন আসে যেমন দেখা যায় ধাতু টপিকটা, উপসর্গ টপিকটা, এগুলো একটু কম ভ্যালু দেওয়া হয়, তো দেখা যায় এখান থেকে চলে আসতেছে কোশ্চেন। তো সেই বিষয়গুলো আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। তাইলে কি ফলাফল শূন্য হয়ে যাবে যদি এই বিষয়গুলো খেয়াল রেখে যদি সমন্বিত প্রস্তুতি না নেওয়া হয়, মানে কি কালেকটিভ প্রস্তুতি না নিলে দেখা যাবে ফলাফল শূন্য। এখন আসি সাধারণ জ্ঞান, মৌলিক দিকে আসে গুরুত্বপূর্ণ অংশ যা সাজেশন দেওয়া সম্ভব। অর্থাৎ এখানে সাজেশন দেওয়া পসিবল বলতে কি বোঝাচ্ছি? এখানে সাজেশন দেওয়া পসিবল বলতে দেখবেন যেহেতু মৌলিক দিকের মধ্যে একটা হিউজ টপিক আছে, যেমন ভূগোল, সমাজবিজ্ঞান, পৌরনীতি, আইসিটি, এই যে বিষয়গুলো আছে, সো কোশ্চেন হবে তাইলে খুবই ইজি টপিক থেকে কোশ্চেন হয়। আর অর্থনীতি, ঠিক আছে, অর্থনীতি, তো এই অর্থনীতি এইগুলা সাবজেক্টের মোটামুটি ভূগোল, সমাজ, পৌরনীতি, আইসিটি, অর্থনীতি, তো এইগুলা থেকে কোশ্চেন খুবই সহজ দেওয়ার চেষ্টা করে। যেহেতু সহজ বলতে বলতেছি যে সাজেশন থেকেই আসে কোশ্চেনগুলা, কারণ যখন হিউজ টপিক থাকে আর আপনার হাতে যখন অপশন থাকে যে আপনি একটা বা দুইটা কোশ্চেন করতে পারবেন, তাহলে অবশ্যই আপনি সাজেশন মাফিক করবেন। যেমন ভূগোল, সমাজ, পৌরনীতি, আইসিটি, অর্থনীতি, এতগুলো টপিক, তার সাথে আবার আছে জিকে। জিকের ভিতর দুইটা অংশ, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল আর একটা হচ্ছে লোকাল, অর্থাৎ নিজের দেশ। তো এতগুলো সাবজেক্ট, অর্থাৎ এখানে আপনার দেখতেছি 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, তাহলে 7-8টা সাবজেক্ট থেকে আপনার মোট কোশ্চেন করতে হবে তাদের 20 প্লাস। তাইলে তখন আপনার কি হবে, সেই কোশ্চেনটা অবশ্যই ইজি একটা কোশ্চেন হবে, এটা আপনারা মাথায় রাখবেন। বাট ইজি বলতে আপনি যে পারবেন তা না, আপনার কমনে নাও আসতে পারে, বাট ভূগোলের ইজি কোশ্চেনটা আসবে, সমাজের ইজি কোশ্চেন মানে কি ইম্পর্টেন্ট কোশ্চেনটা আসবে। ইজি বলতে তো সহজ তা বোঝাচ্ছি না, আমি বলতেছি ইম্পর্টেন্ট টপিকটা আসবে। এখন দেখে নিই যে মৌলিক জিকে বলতে এটা কোনো নতুন টপিক নয়। মৌলিক জিকে যেটা, এটা কোনো নতুন টপিক নয়। যারা প্রশ্ন বিশ্লেষণ বুঝে, যারা প্রশ্ন bank দেখে প্রশ্ন সলভ করে পড়ে, তাদের ক্ষেত্রে মৌলিক জিকে কিন্তু কোনো হার্ড কোনো টপিক না। তো গুরুত্বপূর্ণ অংশগুলো মাত্র রিডিং, ডিপ নলেজ রাখা লাগে। অর্থাৎ কি এগুলা যে আপনার যে খুব মুখস্থ করতে হবে এমন না, এগুলা কি একটু রিডিং পড়লেই চলবে আপনার। এখন আসি ইংরেজির কথায়। তো ইংরেজির কথা কি বলবো, এটার মতো সহজ অংশ দ্বিতীয় হয় না, যদি এভারেজ মার্ক তোলার একটা প্ল্যান থাকে। হ্যাঁ, যদি আপনি মানে 100-এ 100 করতে চান, তো সেক্ষেত্রে একটা আপনার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জের বিষয় আসবে। যদি 100-এ 100 পেতে চান, মানে ইংরেজির ক্ষেত্রে মানে সম্পূর্ণটা পারতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য একটা জটিলতা চলে আসবে। কারণ কি, লিটারেচার আছে, ভোকাবুলারি আছে, এইগুলা আবার ফ্রেজ আছে, আর গ্রামার আছে। তো গ্রামারটা কিন্তু একটা ইজি টপিক, আমি বলি গ্রামারটা কিন্তু একটা অনেক একটা ইজি টপিক, বাট এইটারে জটিল করে কারা? গ্রামার একটা ইজি টপিক। তো ইজি কখন হবে? যখন আপনি সঠিক গাইড ফলো করবেন, ঠিক আছে? যখন সঠিক গাইড ফলো করবেন তখন কিন্তু এটারে ইজি বলা যাবে, এর আগে না। অর্থাৎ আমি বলি একটা কথা যে জিরান্ড আর পার্টিসিপল, ঠিক আছে? জিরান্ড বা পার্টিসিপল, তো জিরান্ড বা পার্টিসিপলের যে বিষয়টা আছে, এইটা আপনারা যদি দেখেন যে কোনো বই থেকে যদি এই টপিক বুঝতে চান, অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। বাট যদি হয় যে আমার ভিডিওটা যদি দেখেন, জিরান্ড আর পার্টিসিপলের পরে একটা ভিডিও আছে, জিরান্ড বা পার্টিসিপলে ভিডিওটা হয়তো 15-20 মিনিটের। আর হু আর হুম নিয়েও একটা ভিডিও আছে, হু আর হুম নিয়ে। তো এই যে ভিডিওগুলো আছে আমার কাছে, আবার সাবজেক্টিভের ভিডিও আছে, আবার subject agreement, subject verb agreement নিয়ে একটা ভিডিও আছে, আবার অ্যাফার্মেটিভ নেগেটিভ যেটা এগ্রিমেন্ট আছে এটা নিয়ে ভিডিও আছে। তো এই ভিডিওগুলো আপনারা দেখবেন, তাইলে দেখবেন তো অতি দ্রুত শেষ করে ফেলতে পারতেছেন। তো গ্রামারটা কিন্তু সহজ, যদি সঠিক বই সঠিক টিচার যদি ফলো করতে পারেন। এখন দেখি, এমন নয় যে ইংরেজি কোর্সে আপনার সহজ আসে, কিন্তু ইংরেজি প্রশ্ন বরাবর একটা স্ট্যান্ডার্ড একটা ফলো করা হয়। অর্থাৎ দীর্ঘ 4 বছরের যদি প্রশ্ন প্যাটার্ন সলভ করেন তাহলে দেখবেন যে একটা কোশ্চেন প্যাটার্ন ফলো করে তারা। অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন ফলো করে বলতে আমি কি বুঝাচ্ছি, কোশ্চেন প্যাটার্ন ফলো করে বলতে আমি বুঝাচ্ছি, দেখবেন ইন্টারোগেটিভ কোশ্চেন থেকে কিন্তু আসেই কোশ্চেন, ইন্টারোগেটিভ আসেই, মানে সবগুলো ভার্সিটির ক্ষেত্রে। আবার রিডিং কম্প্রিহেনশন দেখা যায়, আর রাজশাহী, জিএসটি এতে বেশ আসে রিডিং কম্প্রিহেনশনটা, ভোকাবুলারি মাস্ট আসে, স্পেলিংটা মাস্ট আসে। আর টেক্সট বুক থেকে দেখবেন একটা কোশ্চেন দেওয়ার চেষ্টা করেই। তো এই টেক্সট বুকের কোশ্চেনটা কেমন হয়, এটা কি টেক্সট বুকটা খুব মুখস্থ করা লাগে? না, এটা মূলত পার্টস অফ স্পিচ টা নির্ণয় করতে পারলে মোটামুটি এটাই পারা যায়। আর লিটারেচার থেকে একটা কোশ্চেন দেওয়ার চেষ্টা করে। তো লিটারেচার যেটা হয় সেটা হয় যে মেটাফোর, পার্সনিফিকেশন এমন। তাহলে মোটামুটি কোশ্চেনটা কিন্তু যে ইজি হয় এমন না, বাট একটা প্যাটার্ন ফলো করে। এখন আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে কি মানবিক ক্ষয় ইউনিট আছে, এইখানে যারা পরীক্ষা দিতে পারবে, মানবিক আসন সংখ্যা মোট 1707টি, বিজ্ঞানে 944টি, আর ব্যবসায় শিক্ষায় আসন 243টি। অর্থাৎ ক্ষয় ইউনিটে মোট সিট সংখ্যা এই যে এই তিনটার মোট সিট সংখ্যা হচ্ছে 2934টি, অর্থাৎ মানবিকের মোট সিট আছে 1760টি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন করার যোগ্যতা, মানবিকে পয়েন্ট থাকা লাগবে 7.5, বিজ্ঞানে লাগবে 8, ব্যবসায়িক শিক্ষায় লাগবে 7.5, অর্থাৎ মোট মিলে 7.5। অর্থাৎ এটা তো থাকেই, মানে ন্যূনতম জিপিএ, অর্থাৎ প্রতিটাই কি 3 করে থাকা লাগবেই মাস্ট মানবিকের ক্ষেত্রে। আর যে বিষয়ে পরীক্ষা দিতে হবে ঢাকা ইউনিভার্সিটি, সেটা হচ্ছে বাংলায় থাকবে মোট 35 মার্ক, ইংলিশে থাকবে 35, জেনারেল নলেজে 30। তো বাংলার এর ভিতরে এমসিকিউ 15 আর রিটেন 20, এমসিকিউ 15 রিটেন 20 ইংলিশেও, আর অনলি এমসিকিউ হচ্ছে জিকের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে এই এমসিকিউ 15, এইখানে কিন্তু আপনার চান্স পাওয়া নিশ্চিত করে কিন্তু এই এমসিকিউ মার্ক, আপনার চান্স পাওয়া নিশ্চিত করবে এমসিকিউ মার্ক। এমসিকিউতে ভালো করলে আপনি চান্স পাবেন, আর ভালো সাবজেক্ট পাওয়া নিশ্চিত করবে আপনার রিটেনের মার্ক। কারণ আপনি হয়তো এমসিকিউ 15টায় 15টাই পারলেন, বাট দেখা গেল রিটেনে যে এই বিষয়ে আপনি 8% অথবা 7, মানে 8% 10%, তাইলে কিন্তু আপনি ভালো সাবজেক্ট পাবেন না এখানে। তো এইটা হয়েছিল আমার ক্ষেত্রে যে আমি কিন্তু এমসিকিউতে 15ই 13 পেয়েছিলাম, 14 পেয়েছিলাম, বাট আমার রিটেনে কিন্তু খুবই কম আসছিল মার্ক। এজন্য কিন্তু আমার সিরিয়াল হয়ে গেছিল 842 ঢাকা ইউনিভার্সিটিতে। তো ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু মোট সিট তো দেখলাম আমরা 1700 প্লাস, অর্থাৎ 1700ই ধরে নিই। আর পরীক্ষার্থী হবে 60,000 মতো যদি ফার্স্ট টাইমাররা পরীক্ষা দেয়। আর যদি ফার্স্ট টাইমার আর সেকেন্ড টাইমার মিলা পরীক্ষা দেয় তাহলে কিন্তু তখন 60,000 থাকবে না, তখন সেটা হয়ে যাবে 90,000 সামথিং আবেদনকারী। তো এক একটা সিটের জন্য তাইলে যদি শুধু ফার্স্ট টাইমার পরীক্ষা দেয় তাহলে দেখা যাবে এক একটা সিটের জন্য মোট লড়ে কতজন, 30 জন করে। আর যদি এই 90,000 হয়ে যায় তাহলে কিন্তু তখন এক একটা সিটের জন্য লড়বে প্রায় 45 জন করে বা 50 জন করে, 45 জন করে প্রায় তখন এক একটা সিটের পিছনে পরীক্ষা দিবে। এখন আসি জিএসটির কথা। তো গুচ্ছে মানবিক বি ইউনিটের সিট সংখ্যা মানবিক অনুষদের বি ইউনিটে 94,631 জন মোট আবেদনকারী। এখানে সিট আছে আনুমানিক 59,000-এর কাছাকাছি। তো এখানে প্রতি 16 জন ফার্স্ট টাইমার ও সেকেন্ড টাইমার মিলে প্রতিযোগিতা করবে একটি সিটের জন্য।
আর একটি সিট পাওয়া তো সমাধান না, ভালো আছে বিশ্ববিদ্যালয় ভালো সাবজেক্ট পেতে হলে মেরিট পজিশন অর্থাৎ আপনার অবশ্যই অনেক কি ভালো থাকা চাই, অর্থাৎ মার্ক থাকতে হবে, তাহলে মার্ক থাকা লাগবে 65 প্লাস, তাহলে আপনি ভালো সাবজেক্ট অনায়াসে পাবেন, বা 60-এর উপরে, তাহলে আপনি অনায়াসে একটা সিট নিশ্চিত করতে পারবেন। তো শুধু রাত দিন 12 ঘন্টা পড়ে চান্স ভালো বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাওয়া সম্ভব না। এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে চাই কঠোর অধ্যবসায়, ধৈর্যের পাশাপাশি সঠিক নির্দেশনা, পড়ার অভ্যাস, সময় সদ্ব্যবহার আর সঠিক বুক লিস্ট, আর কিছু বাজে অভ্যাস কি পরিহার করা। তো আমরা এখন বিসিএস এর কিছু দেখে নিব যে বিসিএস এ কেমন হয় প্রতিযোগিতাটা। তো বিসিএস এ কিন্তু এই ভার্সিটির প্রতিযোগিতা থেকে 3 গুণ বা 4 গুণ করে বেশি হয় কম্পিটিশন। কেমন 3 গুণ বা 4 গুণ? কারণ মানে আবেদনকারী থাকে 3.5 লাখ মতো, ঠিক আছে, 3.5 লাখ, 3 লাখ 50 প্লাস এমন থাকে আবেদনকারী। এই যদি 2024-এর কথাই বলি তাহলে এখানে আবেদনকারী কিন্তু ছিল 3,25,000 মতো, 3,25,000 মতো। আর এখানে মোট সিট ছিল কিন্তু মানে কি আসন, অর্থাৎ চাকরির যে পদ ছিল কিন্তু 3140, অর্থাৎ এইখানে কিন্তু গড়ে 104 জনে একটি পদ পায়, 104 জনে একটি পদ পায়। তো সেক্ষেত্রে কিন্তু আর সিলেবাস তো আমরা জানি বিসিএস এর সিলেবাস কিন্তু হিউজ, বাট ইউনিভার্সিটির যে সিলেবাস এইটা কিন্তু আপনি যদি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন তাহলে সিলেবাস কিন্তু আনলিমিটেড না, সিলেবাস কিন্তু একটা লিমিটের মধ্যে থাকে। যেমন ইংরেজির কথা আমি বলেই দিয়েছি শুরুতে যে কয়টা বিষয় থেকে কোশ্চেন আসেই আসে, সিলেবাস কিন্তু বেশ ইজি তৈরি করে নেওয়া যায়, তো এইটা খেয়াল রাখতে হবে।